পলতা সুকান্ত সংঘের উদ্যোগে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
যখন পড়াশোনার চাপে শৈশব হারিয়ে যেতে বসেছে, সেই সময় শিশুদের শৈশব ফিরিয়ে দিতে এবং তাদের মনের ভাব রঙের মাধ্যমে সাদা কাগজে ফুটিয়ে তুলতে পলতা সুকান্ত সংঘের উদ্যোগে আয়োজিত হল পলতা সুকান্ত সংঘ ভবনে অঙ্কন প্রতিযোগিতা। এই দিন বিভিন্ন বিভাগে একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন।
এই মাত্র ঢুকলো কে যেন?
এর নাম সেবতী, এই সেবতী দে, সেবতী, হ্যাঁ হ্যাঁ।
আজকে আমবাগান কলোনি সুকান্ত সংঘের উদ্যোগে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে জাতীয় পতাকা উন্মোচনের মাধ্যমে। সকালবেলায় চলছে অঙ্কন প্রতিযোগিতা দুটো বিভাগে, এক থেকে নয় বছর ক বিভাগ এবং নয় বছর একদিন থেকে ষোলো বছর পর্যন্ত খ বিভাগ। সন্ধেবেলায় রয়েছে দেশাত্মবোধক সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান এবং থাইল্যান্ডে আন্তর্জাতিক যোগা চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন জাগৃতি বর্মনের সংবর্ধনা অনুষ্ঠান এবং যোগব্যায়াম প্রদর্শন। আমরা সকলকে আহ্বান জানাই, সুকান্ত সংঘের এই আয়োজনে আপনারা আমাদের সঙ্গে সাথী হন এবং আমাদের দেশের যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিক পরিবেশ, সেটাকে রক্ষার জন্য শপথ গ্রহণ করুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.